ভাই জন্য বড় ভাই হিসাবে দোয়া করি আল্লাহ সেও পারতো আমার মতো জলসা মাহফিল করে আরামের গদিতে বসে লক্ষ লক্ষ murid ভক্তদের নিয়ে নজরানা নিয়ে আল্লাহ পাক আরামে সম্মানের जिंदगी কাটাতে 같তো সব ছেড়ে দিয়ে মাথার ঘামকে পায়ে ফেলে মানুষের কষ্টে ধরে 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 রাত বিরোধ ঘুরে ফেরাচ্ছে আপনার সৃষ্টি সেবার জন্যে আপনার মাতৃভূমি আমাদের মাতৃভূমি সেবার জন্যে আল্লাহ আপনার কাছে চাই বড় ভাই হয়ে আমার ছ ছোট ভাই কে আল্লাহ অনেক বড় রাজ ক্ষমতা দান করবেন একদিন যেন সর্ব ধর্ম মানুষের সুখে পানি মুছাতে পারে Thank আল্লাহ এই গরিব গুণের উপরে একদল শোষণ চালাচ্ছে তাদের হাত থেকে যেন আমার ছোট ভাই দাঁড়িয়ে যেন পারে জমিন আসমানের বাদ আপনার হাতে আপনার কাছে ভিক্ষা চায় আল্লাহ আমার ছোট ভাইকে অনেক বড় ক্ষমতার উত্তরাধিকারী করে সেই সিংহাসনে একদিন তুমি বসি দেবে যেখান থেকে সব ধর্মের মানুষের সব ধরনের মানুষের আপনার সৃষ্টি যেন সেবা করতে পারে আল্লাপ এমন মুসাবির হারে দোয়া চায় এ দোয়া আপনি কবুল করে নিন আল্লাহ